দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2024 সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হলো। দেখতে পাচ্ছ আমার পিছনে প্রশ্নের সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডের অর্থ হচ্ছে যারা এখনও পর্যন্ত আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করেনি, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করেনি, তারা দ্রুত সংগ্রহ করে নাও। এটা একটা ডামি কিউআর কোড, তুমি যখন বইটি হাতে পাবা তখন এর সাথে পাবা একটা অরিজিনাল কিউআর কোড। যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি তোমার সমস্যার যাবতীয় সমাধান পেয়ে যাবে। অর্থাৎ যে প্রশ্ন, অর্থাৎ আমাদের যে ইজি ম্যাথ বইটার প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, যেখানে তুমি সমস্যা মনে করবা কিউআর কোড স্ক্যান করলেই সাথে সাথে সেই ক্লাসটি পেয়ে যাবা। তাহলে যারা এখনও বইটি সংগ্রহ করেনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করে নাও। আর কালক্ষেপণ না করি আজকের ক্লাসটি শুরু করি। আমরা দেখে নেব আমাদের আজকের প্রশ্নের উদ্দীপক। দেখো বলা হয়েছে কি যে একটি আয়ত একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান। আচ্ছা, তা আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে একটি আয়ত একটি রম্বসের পরিসীমা কি পরস্পর সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ। দেখো দৈর্ঘ্য কি প্রস্থের দেড় গুণ। যদি তুমি প্রস্থ জানতে পারো তাহলে দৈর্ঘ্য এমনিতেই বের করতে পারবা। আর পরিসীমা কত? 180 সেন্টিমিটার। ওকে, এ হচ্ছে আমাদের উদ্দীপক ছিল। আমরা স্টিমটা পড়ে নিয়েছি, এখন আমরা একটু কোশ্চেন দেখব। ফার্স্ট কোশ্চেন বা কোশ্চেন কত আমাদের বলা হচ্ছে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। মানে আয়তক্ষেত্রে কি বলছে বলো তো? ক্ষুদ্রতম বাহু। আয়তক্ষেত্রে তো দুইটা বাহু থাকে, একটা সন্নিহিত বাহু থাকে, একটা হচ্ছে ছোট একটা হচ্ছে বড়। তাহলে এই বাহুটার দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলা হয়েছে। ওকে, ঠিক আছে, আমরা একটু পরের প্রশ্ন দুইটাও একটু পড়ে নিই, একসাথে সকল প্রশ্নের সমাধান করব। সেকেন্ড কোশ্চেনে বলা হচ্ছে যে রম্বসের বৃহত্তম কর্ণটি হচ্ছে 72 সেন্টিমিটার হলে এর অপর কর্ণের দৈর্ঘ্য, রম্বসের বৃহত্তম কর্ণ দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ওকে, আর প্রশ্ন গতে বলা হচ্ছে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি ভূমির 3/4 অংশ হয়, সমান সমান বাহুর দৈর্ঘ্য, কথাটা ভালো করে খেয়াল করো, সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি ভূমির 3/4 অংশ হয়, তার মানে ভূমি যদি জানো তুমি এইটা বের করতে পারবে। ভূমি জানলে কি সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করা যাবে। এবং পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার যদি অর্ধেক হয়, আয়তক্ষেত্রের পরিসীমা তো আমাদের উদ্দীপকে দেওয়াই আছে, ওখান থেকে অর্ধেক করে নিব। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আমরা প্রশ্নটা বুঝে নিয়েছি। এখন আমরা এই প্রশ্নের আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করবো আমাদের ইজি ম্যাথ বইয়ের থেকে ইজিভাবে। ওকে, তাহলে দেখো আয়তক্ষেত্রের প্রস্থকে আমরা ধরলাম হচ্ছে এক্স, দৈর্ঘ্য তার দেড় গুণ, তাহলে এই হচ্ছে এক্স, তার সাথে হাফ গুণ যোগ করে দাও, তাহলে half x plus half x by two মানে হাফ এক্স, এটা কেবল হিসাব করলে হয় দেড় এক্স। তার মানে এটাকে যদি আমরা হিসাব করি তাহলে দেখো এক্স আর হচ্ছে হাফ এক্স, তার মানে হচ্ছে 1.5x, বা তুমি লিখতে পারো 3/2x, 3 3x/2 অথবা 3/2x, এই যা লেখো এই একই জিনিস বোঝায়। তাহলে এটা হচ্ছে 1.5x। ওকে, আর তাহলে পরিসীমা কি? পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, এটার ভিতরে কিছু হিসাব করি। দেখো এখানে লসাগু বের করলে 2 আসে লসাগু, এই 2 2 বাদ 3 ইন্টু এক্স 3x, এখানে প্লাস, এই এখানে প্লাস দিলে নিচে একটা 1 আছে, ভাগ করলে দুইবারই যাবে, তাহলে 2 এর সাথে এক্স গুণ করলে হবে 2x। তাহলে 2x plus 3x কত হচ্ছে বলো তো? 5x। আর এই উপরে 2 নিচে 2 কাটাকাটি করে শুধু 5x থাকে। তাহলে এটা পেলাম আমরা কি বলতো? পরিসীমা। এটা আমরা কি পেলাম? আয়তক্ষেত্রের পরিসীমা। আচ্ছা, তো আয়তক্ষেত্রের পরিসীমাটা আসলে আমরা বের করেছি আমাদের মতো করে এক্স চলকের মাধ্যমে, আর ওরা বলেছে যে 180। তাহলে আমাদের বের করা আয়তক্ষেত্রটা বাম পাশে আর প্রশ্নের দেওয়াটাকে ডান পাশে দিয়ে, প্রশ্ন যেহেতু দিয়েছিল তাই প্রশ্নের মত অনুসারে লিখতে পারি প্রশ্ন মতে। হয়ে গেল একটা সমীকরণ। এই সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এই এক্স এর মানটা বের করতে চাইলে এক্স এর সাথে কি আছে বলতো? 5। এই 5টাকে ওই পাশে পাঠিয়ে দিলাম। 180কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 36। তো এক্স কি ধরেছিলাম? প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রটির প্রস্থ হচ্ছে 36 সেন্টিমিটার। তাহলে এইটাই আমাকে বের করতে বলা হয়েছিল ক্ষুদ্রতম বাহু, যেহেতু প্রস্থ হচ্ছে ক্ষুদ্রতম বাহু আর দৈর্ঘ্য তার দেড় গুণ হবে। তাহলে এই আমাদের প্রস্থ বের করেছে কত বলতো? 36 সেন্টিমিটার, বা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। আশা করি তোমরা এই সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। আমরা এবার পরের কোশ্চেনে চলে যাব। আমাদের রম্বসের পরিসীমা দেওয়া আছে 180। আমরা জানি রম্বসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এবং রম্বসের একটি কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো যদি রম্বসের পরিসীমা 180 দেওয়া থাকে, আমরা এর এক বাহুর দৈর্ঘ্য বের করার জন্য 4 দিয়ে ভাগ করব। কারণ কি আমরা জানি রম্বসের কি প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে দেখো এখানে সে কথাটাই লেখা আছে যে আমরা একটু সাজিয়ে আমাদের ম্যাথের মতো করে লিখলাম যে দেওয়া আছে কি একটি রম্বসের পরিসীমা হচ্ছে 180 সেন্টিমিটার। এর একটি আয়ত একটি রম্বসের পরিসীমা সমান হয়, রম্বসের পরিসীমা ওইটা, কারণ আয়তের পরিসীমা বলা হয়েছিল, রম্বসের পরিসীমা সমান বলা হয়েছিল। তাহলে আমরা একটা চিত্র এঁকেছি এখানে, মনে করো যে ABCD একটা রম্বস। আচ্ছা, তো এই বৃহত্তম কর্ণ এসির ভ্যালু দেওয়া আছে, তাহলে এসি হচ্ছে এইটা, এটা বৃহত্তম কর্ণ দেখতে পাচ্ছ 72। আচ্ছা, তাহলে এক বাহুর দৈর্ঘ্য, রম্বসের এক বাহুর দৈর্ঘ্য AB, আমরা জানি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, সেক্ষেত্রে AB সমান হচ্ছে BC সমান হচ্ছে AC সমান লিখতে পারবো হচ্ছে CD, আর সমান সমান হচ্ছে এই যে মানটা বের করছে এই যে 45। তার মানে প্রত্যেকটি মান হচ্ছে 45 করে, 45, এটাও আসবে 45, এটাও 45, এটাও 45, যোগ করলে কি হয়ে যাবে বলো তো? তোমার এই 180 হবে। তা রম্বসের বাহুর দৈর্ঘ্য আমরা বের করে নিলাম 45। এবার দেখো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এসি কর্ণ বিডি কর্ণকে পরস্পর অভিন্নতে মিলিত হয়। তাহলে এইখানে দুইটা পার্ট হয়ে যাবে, এখানে দুইটা পার্ট হবে, যার মধ্যে একটা পার্ট হচ্ছে এও, একটা হচ্ছে সিও। তাহলে 72 অর্ধেক হয়ে এই পাশে 36 আর এই পাশে 36 হয়ে যাবে। তাহলে আমরা ওই বের করলাম যে এও সমান ওসি সমান হচ্ছে এসি বাই 2 সমান 36 সেন্টিমিটার।
আচ্ছা, এখন আমাদের এই বাহুর মানটাও জানা, এটাও জানা, এগুলো তো জানা। এটা ছিল কত বলো তো? 45। খেয়াল করে দেখো, বলেছিলাম রম্বসের একটি কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এখানে যে কোণগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। তো আমার সবগুলো দরকার নাই, যে কোনো একটা ত্রিভুজ নিয়ে কাজ করতে পারবো। মনে করো আমি ত্রিভুজ এ ও বিকে নিয়ে কাজ করলাম, তাহলে এই কোণটা যদি সমকোণ হয়, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, তার মানে এবিটা কি বলতো? এবি হচ্ছে অতিভুজ। তো এবি যদি অতিভুজ হয়, তুমি অতিভুজের ভ্যালু জানো আর একটা বাহুর মানও জানো, তাহলে অপর বাহুর মানটা বের করা যাবে পিথাগোরাসের সূত্র দিয়ে। তো পিথাগোরাসের সূত্র দিয়ে যদি আমরা এই মানটা বের করে ফেলি, দেখো তাহলে চলো এটা বের করতে পারলে আমাদের মোটামুটি কোশ্চেন শেষই হয়ে যাবে আসলে। তাহলে আমরা এ ও বি এর ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলাম যে A B square equals to A square plus B square. এই মানটা আমার কাছে নেই, এটা বের করা দরকার। তাহলে এ বির মান ছিল বসাই দিলাম, এ ওর মান ছিল বসাই দিলাম, আর এখানে ও বি স্কোয়ার থেকে যাবে। এখন এই 45 স্কোয়ার করলে আমরা যদি ঘুরাই লিখি, এটাকে জাস্ট এটাকে এইটাকে ধরে এই পাশে পাঠিয়ে দাও, মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে গেছে। আর ওবিকে একদম ঘুরায় সাজাই লিখছি, কারণ আমাদের আসলে ওবির মানটা দরকার, তাই ওবিটাকে বাম পাশে রেখে সবাইকে ও পাশে পাঠিয়ে দাও, আর এইটা পক্ষান্তর করার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেল। তো এটাকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 2025, আর এটাকে স্কোয়ার করলে পাবো 1296। তো যখন এটাকে মাইনাস করবো তখন পাবো কত? 729। তার মানে ওবি স্কোয়ার সমান 729 পাচ্ছ, তাহলে ওবি সমান রুট ওভার 729। এটাকে রুট করলে আমরা কত পাই বলো তো? 27। আমরা আরেকবার চেক করে দেখতে চাই যে root over 729 is equals to 27। Okay, তাহলে ওবির ভ্যালু পেয়ে গেলাম 27। এখন ওবি হচ্ছে কি একটু দেখাই নিয়ে এসে চিত্রের মধ্যে। ওবিটা হচ্ছে, একটু দেখো, এ ওবি এইটা ক্ষুদ্রতম কর্ণের অর্ধেক, তাহলে ক্ষুদ্রতম কর্ণের অর্ধেক যদি আমরা বের করি 27, তাহলে এইটাও হবে 27, তার মানে টোটাল হচ্ছে 54। তাহলে টোটালটা পেলাম কি 54। এটা কিন্তু আমাদের এই প্রশ্নের সম্ভবত উত্তর, এটাই জানতে চাওয়া হয়েছিল। তাহলে দেখো এই যে ক্ষুদ্রতম কর্ণ ওবি সমান সমান হচ্ছে 2 ইন্টু ওবি, তাহলে ও 2 ইন্টু ওবির ভ্যালু হচ্ছে 27, তাহলে 27কে আমরা যদি 2 দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে পাবো হচ্ছে 54। এই 54 হচ্ছে আমাদের অপর কর্ণ বা ক্ষুদ্রতম কর্ণ যেটাই বলো সেটার দৈর্ঘ্য। তাহলে আমরা বের করে ফেলেছি হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য। তাহলে খুবই সহজ একটা কনসেপ্ট ছিল। তুমি প্রথমে একটা রম্বস নিবা, রম্বসের পর এক বাহুর দৈর্ঘ্য বের করবা, একটা কর্ণ দেওয়া আছে তাকে দুই ভাগ করে নিয়ে নেবা, আর পিথাগোরাসের সূত্র দিয়ে অপর কর্ণটা বের করে জাস্ট 2 দিয়ে গুণ করে দেবা, তাহলে তুমি এই প্রশ্নের সমাধান পেয়ে যাবে। ওকে, আমরা আর একটা কোশ্চেন, আমাদের লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেনে বলা হয়েছিল কি যে সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে। আমরা এক কাজ করি, মনে করি যে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবং যার ভূমি বিসি সমান হচ্ছে ধরে নিলাম এক্স।
তাহলে অপর দুই বাহু এবি আর এসি হবে, তাহলে কি হবে, এই এর 3/4 গুণ, তাহলে 3x/4 লেখা যাবে, এই একটা যা অপরটাও তাই। ওকে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত? 180। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক বলা হয়েছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক, আয়তক্ষেত্রের পরিসীমা ডিভাইড 2 লিখতে পারবো আমরা, এই ডিভাইড 2 লিখে দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা, এটা হচ্ছে আয়তের পরিসীমা, তাকে আমরা ভাগ করলাম কত দিয়ে? 2 দিয়ে। আচ্ছা, তাহলে এবার সমবাহু ত্রিভুজের পরিসীমাটা কীভাবে পাবো? তিন বাহুকে যোগ করলে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে 3x/4, আরও একটা হচ্ছে 3x/4। তাহলে একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে 3x/4 plus 3x/4, সবগুলো করে পরিসীমা পাওয়া যাবে। আর এখানে 180কে 2 দিয়ে ভাগ করো, 90 হয়ে যাক। ওকে, তাহলে এক্স হচ্ছে এখানে 4 4 4-এর লসাগু হচ্ছে 4, 4 ইন্টু এক্স 4x, এখানে 4 4 বাদ যাবে, উপরে 3xটা বসে যাবে, 4 4 বাদ যাবে মানে ভাগ করলে 1 হবে, উপরে 3xটা বসে যাবে, 3x 3x আর 4x যোগ করলে হয় 10x, 10x/4। এবার এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে চাই। দেখো 10x/4 ছিল, নিচের 4টাকে যখন আমরা ওই পাশে পাঠাই ভাগ থেকে গুণ হয়ে যায়, গুণ হলে তখন এখানে কি হয় বলতো, সংখ্যাটা হয়ে যায় 360। ওকে, তাহলে 10x is equals to 360, এখানে 10টা গুণ ছিল, ওপাশে পাঠায় ভাগ করে দাও, ভাগ হয়ে যাক, 360কে 10 দিয়ে ভাগ করলে হয় 36, তাহলে এক্স এর মান হচ্ছে 36, এক্স হচ্ছে বিসি, একটা বাহুর দৈর্ঘ্য মানে ভূমি। তাহলে এবি আর এসি হচ্ছে 3x/4, তাহলে 3/4 ইন্টু এক্স এর মান 36। এটাকে চলো হিসাব করে দেখি কত হয়। হিসাব করে দেখলে আমরা পাই হচ্ছে ধরো 4 নং 36, এখানে কাটাকাটি করলে হয় কত বলো তো, 4 নং 36 9, 9 গুণ 3 27, 27। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান সমান AB plus AC is equals to 27, আর ভূমি বি সমান সমান হচ্ছে বিসি, সেটা হচ্ছে 36। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্যের ভূমি, বের করতে হবে ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by 4 root over 4 A square minus B square. তাহলে B by 4 root over 4 A square minus B square, এই ফর্মুলায় আমরা এখন ভ্যালু বসাই দিব। দেখো এখানে B by 4 4 A square, এই যে এর মানটা বসাই দাও, বি স্কোয়ার মানটা বসাই দাও, হিসাব করো, হিসাব করলে পাচ্ছ কত 1620। আচ্ছা, এটাকে রুট করলে 18 5 রুট 5, টোটালটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 362.24 বর্গ সেন্টিমিটার। এইটাই হচ্ছে বলো কি বলতো এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা আমরা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা থেকে তার পরিসীমা নিয়ে প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে অ্যাপ্লাই করেছি এবং আমরা কিন্তু সেই ক্ষেত্রফলটা পেয়ে গিয়েছি। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পরবর্তী, এটা ছিল আমাদের এই কোশ্চেনের শেষ কোশ্চেন, পরবর্তী আরও একটা কোশ্চেন আছে যশোর বোর্ড 2024, আমরা এই কোশ্চেনটারও সমাধান করব। সেটার সাথে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোড স্ক্যান করলে তুমি সেই ক্লাসটিও দেখতে পাবে। তাহলে যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো আর তোমার সকল প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তীতে অন্য একটি গাণিতিক সমস্যার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।